আসসালামু আলাইকুম, জে এফ চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি জান্নাতুল ফেরদৌস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে ডাল রান্না করব আলুর ডাল। আমি কিছু ছোট ছোট আলু বাছাই করে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো ধুয়ে পরিষ্কার করে আমি এখন চুলায় সিদ্ধ হতে দেব। কিছু সময় সেদ্ধ করার পরে আমি আলুগুলোকে বেছে নিয়ে মিক্সিতে ব্লেন্ডার করে নেব। এবার আমি আলুগুলোকে মিক্সিতে ব্লেন্ডার করার পরে হাঁড়িতে ঢেলে দেব। এবার আমি দুই গ্লাস পরিমাণ পানি, আলুর যে আমি এখানে মিক্সিতে ব্লেন্ডার করে নিয়েছি তার সাথে দুই গ্লাস পরিমাণ পানি ঢেলে দেব। পানি দিয়ে আমি চুলায় জাল জাল করতে বসিয়ে দেব। এবার এতে দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ, হলুদ, তেজপাতা এবং কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে ডালটিকে চুলায় ফুটিয়ে নেব। আমি ডালের মধ্যে আমার ভালো খেতে ভালো লাগবে সেজন্য আমি সামান্য একটু পরিমাণ বোম্বাই মরিচ কেটে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ডালটা কিছু সময় ধরে চুলায় ফুটে উঠলে আমি এটাকে কিছু সময় ভালোভাবে জাল করে নিব। এরপরে আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিব। আমি কয়েকটা পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দেব, কিছু কালো জিরা দিয়ে দিব। দিয়ে আমি পেঁয়াজ এবং রসুনকে ব্রাউন কালার করে ভেজে নেব। যখন আমার পেঁয়াজ এবং রসুন সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব, তখনই পেঁয়াজ রসুন দিয়ে আমি ডালের ফোড়ন দেব।
আমি এখানে পেঁয়াজ রসুন ব্রাউন করে ভেজে নিয়ে এতে ডালের মধ্যে ফোড়ন দিচ্ছি। এবার আমি আরেকটু ডালটাকে আরেকটু জাল করে নেব। এরপরে আমি ডালের মধ্যে আমি সামান্য জিরা গুঁড়ো দিয়ে দেব, ধনে পাতা কুচি দিয়ে দেব। হয়ে গেল আমার